Happy birthday to you.
Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাসায় জন্মদিনকে ঘিরে তেমন কোনো আয়োজন কোনো কালেই ছিল না। ইসলাম ধর্মমতে জন্মদিন পালনের কোনো নিয়মও নেই। তাই ছোট থেকে কেক কেটে ক্যান্ডেল নিভিয়ে জন্মদিনের উৎসব পালন হয়নি কখনোই। কিন্তু যখন বড় হয়েছি, স্কুলের বন্ধুবান্ধবরা দুই একজন বাসায় চলে আসতো, তখন তাদের বাইরে কোথাও খাইয়ে দিতাম। তাও সেটা class nine, ten, eleven, twelve এ পর্যন্তই সীমাবদ্ধ ছিল। আরও যত বড় হতে থাকলাম, তখন ভাইয়া বা প্রিয় মানুষরা সারপ্রাইজ কেক নিয়ে আসা শুরু করলো। আর আমার বাসায় কেক সবাই খুব পছন্দ করে, বিশেষ করে ব্ল্যাক ফরেস্ট আমার আব্বু আম্মুর ভীষণ পছন্দ। কিন্তু কেক তো খুব হেলদি কোনো খাবার নয়, তাই বার্থডে কেক ঘিরে বছরে দুই তিনটা কেক আমার বাসায় সবাই মিলে খাওয়ার জন্য হলেও আয়োজন করা হয়। ম্যাক্সিমাম টাইম আমার ভাইয়াই আমার বার্থডে উপলক্ষে কেকটার আয়োজন করে। এবার আবার আমার কাজিন মানে ছোট ভাই, এরা বেলুনও নিয়ে এসেছে কেকের সাথে, সেগুলোই ফোলানোর কসরত চলছে।
মনে হচ্ছে যে একটা দিয়ে বাতাস বেরোচ্ছে ওয়ালে। আলাদা আলাদা করলে তো দূরে দূরে চলে যাবে সব।
তুমি আগে এভাবে করে টেনে নিবা।
টানে নিবা, হ্যাঁ। এগুলো ফুসফুসের জন্য খুব ভালো এক্সারসাইজ, বেলুন ফুলানো।
বারোটা এক মিনিটে তারা আমাকে উইশ করবে। তাদের আনন্দ দেখেও মাঝে মাঝে কিছু বিষয় না চাইলেও আর নিষেধ করি না। এদিকে আম্মু বানিয়েছে পুডিং, অবশ্যই আমার জন্মদিন উপলক্ষে না, পুডিং আমার খুব পছন্দের একটা ডেজার্ট, আমার খাওয়ার জন্যই বানিয়েছিল। কাকতালীয়ভাবে সেটা আমার জন্মদিনের দিনই ছিল। তো আমি ফ্রিজে সেই পুডিং পেয়ে ডেকোরেশনের জন্য নিয়ে নিলাম। এবং এই যে নকশি পিঠা, এটা একজন শুভাকাঙ্ক্ষী শুধু নরসিংদী থেকে বানিয়ে পাঠিয়েছে বাসায়, তাই সেটাও ডেকোরেশনের জন্য জায়গা করে নিয়েছে। এদিকে দেখলাম কিছু ফ্রুটসও তারা রেখেছে কেকের সাথে, ক্যান্ডেলও এনেছে, যদিও এগুলো ক্যান্ডেল ফু দিয়ে নেভানোর প্রয়োজন হয় না।
Happy birthday to you.
Thank you.
আর আমার কি কাজ? আমার তো কেক কাটাই কাজ, মানে কেকটাকে সুন্দরভাবে স্লাইস করা, এটা আমার দায়িত্বেই থাকে সব সময়।
এখন তো
সো আমার কাজ হলো কেক পিস করে সবাইকে খাওয়ানো।
মানে সাইজ করিয়া কাটার মতো ইয়ে করে দাও, তাইলে
হুম হুম, মানে খাওয়ার মতো করে দিলাম।
যথারীতি আমি আমার কাজে লেগে গেছি, মানে এখন সবাইকে একটু করে কেক সার্ভ করব।
হ্যাঁ, অত ম্যাও ম্যাও করতেছে।
ও তো টের পাইলো।
দরজাটা আটকে দিছো?
হ্যাঁ, এমনি আটকে দিছি।
আম্মু একটা দিলাম।
তবে সামান্য করেই সার্ভ করব, কারণ অলরেডি রাত বারোটা পার হয়ে গেছে এবং সবাই একটু পরে ঘুমিয়ে যাবে। তাই রাতে খুব সামান্য পরিমাণই সবাইকে খেতে দিলাম। শুধুমাত্র আমাকে উইশ করার জন্য সবাই জেগে আছে, তাই সবাইকে দ্রুত কেক খাইয়ে বারোটা বিশ মানে রাত বারোটা বিশ মিনিট, মোটামুটি বিশ মিনিটের মধ্যেই আর কি সবাইকে ঘুমোতে পাঠালাম।
চকলেট কিন্তু চকলেটটা খাইলো না, বুঝছো?
এটা কিন্তু প্রাইভেট ফটো, হ্যাঁ।
কোথায় তুমি?
তো এই ছিল আমার আজকের ভিডিও। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।